আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, তালুকদার মোটরস অ্যান্ড ব্যাটারির পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, আমাদের আজকে একটি ফোল্ডিং সিটের ইজি বাইক গাড়ি যাচ্ছে দোহারে। এই দোহার যে গাড়িটা যাচ্ছে, আপনাদের এই গাড়িটা হচ্ছে সামনের দিকে ফেস করে বসতে পারবেন। অনেকেই সামনের ঘুরে বসতে চায় না, তাই এটা হচ্ছে 9 সিটের দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার। এখানে তিনজন, এখানে তিনজন, এখানে তিনজন। এটা হচ্ছে আপনার এই যে দাতাই মোটর, এই যে দাতাই কন্ট্রোলার, আর মোটরটা হচ্ছে এইখানে, এই জন্য মনে দেখা যায়। আর এটা হচ্ছে আপনার এই যে সাউন্ড সিস্টেম আছে, ফ্যান আছে এখানে, সাউন্ড সিস্টেম, এই যে ফ্যান। আর এটা আমরা আমাদের থেকে বাংলাদেশের 64টি জেলায় গাড়িটা নিতে পারবেন। গাড়িটার দাম হচ্ছে ইজি বাইকের ব্যাটারি 2,45,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,35,000 টাকা। সম্মানিত দর্শক, গাড়িটা যাচ্ছে দোহার। ভাই দোহার থেকে আসছিলেন, ভাইয়ের নামটা প্লিজ?
মোহাম্মদ শহীদ।
শহীদ। কখন আসছিলেন আপনারা?
ভাইয়া সকাল আসছিলাম, এখন গাড়ি নিয়ে গেলাম।
আচ্ছা, ভাইটা সারাদিনই ক্লান্ত, যেহেতু শুক্রবার। তা সম্মানিত দর্শক, গাড়িটা যেহেতু গাড়িতে উঠে গেছে, ভাইদেরকে আর দেরি করবো না, হ্যাঁ, আর সরাসরি আসবেন ইনশাআল্লাহ, সাক্ষাতে কথা বলা যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমাদের অবস্থান নারায়ণগঞ্জ। এই যে গাড়িতে আসতেছে এগুলো সাইনবোর্ড থেকে, এই যে ফ্লাইওভার, এটা হচ্ছে জালকুড়ি স্ট্যান্ড, বাম পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ, আর সামনে হচ্ছে এই পাশে বাম পাশে মেইন রোডই একেবারে দেখেন আমাদের শোরুমের অবস্থান। সম্মানিত দর্শক, আমাদের থেকে নিতে পারবেন পোরাক বিভারটেক। বিভারটেকের গাড়িতে আমরা দেখেন কত অত্যাধুনিক মিটার ব্যবহার করেছি, আর বাকি জায়গাতে কিন্তু একবারে কম দামি মিটার ব্যবহার করে। মিটারটা একটু ভালো করে দেখান প্লিজ, কারণ বিভারটেক গাড়িতে এই মিটার নাই বললেই চলে, কারণ এটার দাম হচ্ছে 1050, আর নর্মাল মিটারগুলো হচ্ছে মাত্র 320 টাকা। তাই পোরাক গাড়িটা নিতে পারবেন আমাদের থেকে পানির ব্যাটারি, পাউডার ব্যাটারি, আবার লিথিয়াম ব্যাটারি দিয়ে। আমি আজকে এই গাড়িগুলোর দাম বলবো। এই গাড়িটার দাম হচ্ছে 70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 65,000 টাকা। ব্যাটারি আপনি যেটা নেবেন সাথে যোগ হবে ওই দামটা। রনেক্স গাড়ির সম্পর্কে বলার তেমন একটা নাই, কারণ রনেক্স গাড়িটা একটা ভাইরাল গাড়ি, মানে অনেক জানাশোনা চেনা গাড়ি। তো এই গাড়িতে আছে সিকিউরিটি লক, প্রতিটা জায়গায় আছে রনেক্স কথাটা লেখা, বুকের জাকিজুকি কিছু থাকবে না। এই গাড়িটার দাম মাত্র 90,000 টাকা, 8,000 টাকা ডিসকাউন্ট, 82,000 টাকা। ব্যাটারি কোনটা নেবেন? পানির battery, powder battery, lithium battery যোগ হবে ওটা।
সবুজ, লাল, নীল, তিনটা কালারের গাড়ি আমাদের এখানে ডিসপ্লে করা আছে। সাক্ষাতে ইনশাল্লাহ আসলে আবারও কথা হবে। এই গাড়িটা হচ্ছে তাদের জন্য যারা সামনে বসতে চায় না। এই গাড়িটা আমাদের থেকে পানির ব্যাটারিতে নিতে পারবেন 2,45,000, 10,000 টাকা ডিসকাউন্ট 2,35,000। লিথিয়াম ব্যাটারিতেও নিতে পারবেন, ব্যাটারি ছাড়াও নিতে পারবেন।
কথা বলার কি সুযোগ থাকবে?
100% আসবে, কথা বলবে, গাড়ি পুষবে বাড়ি পর্যন্ত। মডার্ন টাচের মিনি বোরাক, মডার্ন টাচের গাড়ি আপনি কম জায়গার মধ্যে ঘুরাইতে পারবেন, 90 ডিগ্রি পর্যন্ত অ্যাঙ্গেল করা আছে। 6 সিটের এই গাড়িটা নিতে পারবেন ব্যাটারি সহ, ব্যাটারি ছাড়া। 1,50,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,45,000 পানির ব্যাটারি দিয়ে। আর যদি ব্যাটারি ছাড়া নেন মাত্র 90,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 85,000 টাকা। আজকে বেশি সময় নেবো না, শর্ট ভিডিও করে ছেড়ে দেবো। এটা হচ্ছে মিনি বোরাক সান্ডি, মিনি বোরাকের সান্ডি গাড়ি মাত্র 1,08,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,03,000 টাকা। ব্যাটারি যেটা নেবেন ওটার দাম যোগ হবে। এখানে হচ্ছে জাইওয়ান মিনি বোরাক, জাইওয়ান মিনি বোরাক, জাইওয়ান মিনি বোরাক 100% চানা গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,10,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,05,000। পানির ব্যাটারি নিলে পানির ব্যাটারি যোগ হবে, লিথিয়াম ব্যাটারি নিলে লিথিয়াম ব্যাটারির দাম যোগ হবে। এটা হচ্ছে ফাইটার, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, 9 সিট। নারায়ণগঞ্জের মধ্যে এটা হচ্ছে বাঘ, ইচ্ছা মতো চলে, সাইনবোর্ড, চাষারা, পঞ্চবটি সব জায়গায়। এই গাড়িটা নিতে পারবেন 2,35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা। মডার্ন টাচের মিশুক বোর্ড, বোর্ডের মধ্যে হচ্ছে 5 বছরের বোর্ড নষ্ট হবে না, পর্দা কিন্তু 6 মাসই ছিঁড়া যেতে পারে বা 2 দিনও হইতে পারে। এই গাড়িটা নিতে পারবেন 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,40,000 পানির ব্যাটারি। এদিকে হচ্ছে মডার্ন টাচের 9 সিটের মিনি বোরাক 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা বোর্ড গাড়ি। এটা হচ্ছে নিএনডি ডয়েডু ইজি বাইকের ব্যাটারি দিয়ে পড়বে 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000। আর যদি মিশুকের বড় ব্যাটারি দিয়ে নেন মাত্র 1,50,000। এটা হচ্ছে 9 সিটের এইচ পাওয়ার বোরাক গাড়ি, সিকিউরিটি লক থাকবে, প্রতিটা জায়গায় জায়গায় এইচ পাওয়ার কথা থাকবে, এইচ পাওয়ার ব্র্যান্ডের এইচ পাওয়ারের মাল, প্রতিটা মালে এইচ পাওয়ার লেখা থাকবে। গাড়ির দাম হবে মাত্র 1,70,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 টাকা। লাল, নীল, সবুজ যার যেটা লাগে নিবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এবার দেখাবো সানডে বাউসিট। সানডে বাউসিটে গাড়িটা নিতে পারবেন 1,75,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000। শুধু দাম বলে দিতেছি। এটা নিতে পারবেন আপনারা 1,15,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,10,000 ব্যাটারি ছাড়া। তারপরে আমাদের কাছে আরো পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে সম্মানিত দর্শক, এই যে দেখতেই পারছেন। তারপর ওয়্যার হাউসে আছে, এই যে এটা নিতে পারবেন এইচ পাওয়ারের ডায়না গ্লাস দিয়া মাত্র 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,60,000 ইজি বাইকের ব্যাটারি দেওয়া। পানির ব্যাটারি দিয়ে নিলে 1,50,000 টাকা, মিশুকের বড় না। 9 সিটের বোট গাড়ি মডার্ন টাচ, 9 সিটের বোট গাড়ি মডার্ন টাচ, এই গাড়িটা নিতে পারবেন 1,70,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,65,000। আমাদের অবস্থানটা একেবারে মেইন রোডের পাশে, এই যে জালকুড়ি ওভারব্রিজ, ইস্টার্ন ফ্লাইওভার যেটা, আর বাম পাশে হচ্ছে কড়ইতলা মসজিদ, মেইন রোডের পাশে আমাদের অবস্থান, তালুকদার মোটরস এন্ড ফারজানা এন্টারপ্রাইজ। সম্মানিত দর্শক, তাহলে আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।